নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজ আমি বানাবো আম তেল। তো কম বেশি সবাই আম তেল বানাতে জানো, তো আমি যেভাবে বানাবো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, প্রথমে আমি আমটা ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। তো এখন তো আম প্রায় শেষের দিকেই, পাকার টাইম হয়ে গেছে। তো আঁটিগুলো না ভীষণ প্রচণ্ড পরিমাণে শক্ত, কাটতেই পারছি না। বটিটাতেও তত একটা বেশি ধার নেই। তো দেখো, অনেক কষ্ট হচ্ছে আমটা কাটতে। তো আর এখানে না ঠিক করে আমই পাওয়া যায় না, কাঁচা আম। তো টক আম তো একেবারেই পাওয়া যায় না। যেই আম পাওয়া যায় না কেন, ওই আমগুলো খুবই মিষ্টি। তো এই বটিটা না আমি এক বছর আগে বাড়ি থাকতে এনেছিলাম। তো এখন এবারে এসে দেখছি যে বটিটা একদম ধার কমে গেছে। তো অনেক কষ্ট করে আমটা আমি কাটছি। তো আমটা ভালো, আর নিচে না স্টাইলস, বটিটা হড়কে হড়কে চলে যাচ্ছে। অনেক কষ্ট হচ্ছে আমটা কাটতে। আর আম তো এখন পুরো একদম রয়া বাঁকা হয়ে গেছে। তো দেখো, এই যে আমটা শেষমেশ কাটতে পারলাম। তো আমটা ভালো করে কেটে, তো আমি ছাল ছাড়াবো না, ছাল সমেতই আমগুলো কেটে নেব।
তারপরে কেটে নেব। কালকে আমি
আর এই আমটাকে আমি দু টুকরো করে নেব, একটা আম চার টুকরো করব। তো আমটা কাটার পরে ভালো করে ধুয়ে তারপরে দেখো আমটা আমি কেটে নেব চার টুকরো করে, একটা আম চার টুকরো করবো। তো আমি ছাল ছাড়াইনি আমি। দেখো আমগুলো ভালো করে ধুয়ে তার মধ্যে আমি অল্প পরিমাণ নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে আমি একটু রোদে দিয়ে দেবো। তো আজ সারাদিন রোদ খাবে, বিকেলের দিকে আম তেল বানাবো। তো দেখো এইটুকু আমের জন্য আর ছাদে যাইনি। তো জানলাটা খুলেই জানলার পাশে একটা পেপার দিয়ে, পেপারটা যাতে না উড়ে যায় তার দু সাইডে দুটো আলু দিয়ে দিয়েছি। আর আমগুলো আমি এখানে দিয়ে শুকিয়ে নেব। তো তারপর দেখো এবারে আম তেলটার জন্যই মশলা করব। প্রথমে লঙ্কাটা ভেজে নিলাম, তারপরে মৌরি, তারপরে তার মধ্যে জিরে ও অল্প পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে মশলাটা আমি ভেজে নেব। তো আমি এই মশলাটার সাথে দুটো লঙ্কা গুঁড়ো করব। তো বেশি মিহি গুঁড়ো করা যাবে না। আর এই চারটা লঙ্কা আমি গোটা রাখবো, এমনি তেলের মধ্যে দিয়ে দেবো। তো আমটা দেখেছো শুকিয়ে একদম এতটুকু হয়ে গেছে। তো মশলাটা আমি এখন গুঁড়ো করে নেব, একদম প্লেন করা যাবে না। আর এই দেখো তেল নিয়েছি, তেলটা এবার আমি কড়াইয়ের মধ্যে গরমের জন্য দিয়ে দেবো। তেলটা গরম হতে থাক, এর মধ্যেই আমি মশলাটা গুঁড়ো করে নেব। তো কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে গরম করে নেবো। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম করলেই হবে। তো দেখো এখানে মশলা আমার গুঁড়ো হয়ে গেছে। তো গোটা লঙ্কাও নিয়েছি, আম গাছ শুকিয়ে একদম এতটুকু হয়ে গেছে। এই আমের মধ্যে ভালো করে তেল দিয়ে আমি আগে মশলাটার মধ্যে তেল দিয়ে মাখিয়ে নেব। তো তেলটা গরম হচ্ছে, তো বেশি গরম নয়, এই এরকম হয়ে গেছে মানে তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, তো তেলটা আমি এবারে বন্ধ করে দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ গোটা পাঁচফোড়ন দিয়ে দেবো। তো ওই তাপেই পাঁচফোড়নটা ভাজা হয়ে যাবে। পাঁচফোড়নটা দিলে না বেশ আম তেলটার মধ্যে না ভালো বেশ একটা গন্ধ আসবে। তো তারপরে দেখো এখানে মশলাটা আমি রেডি করে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, লঙ্কাগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে তেলটা দিয়ে অল্প পরিমাণে একটু তেল দিয়ে কিন্তু প্রথমে এই মশলাটা ভালো করে হাত দিয়ে মাখাতে হবে। তো অল্প পরিমাণ এই তেলটা গরম হয়ে, গরম তেলটা হালকা গরম থাকবে সেই সময় মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো আমি তেলটা দিয়ে দিলাম মশলার মধ্যে। তো একটা চামচ নিয়েছি, মাখিয়ে নেবো। প্রথমে ভেবেছিলাম না প্রচণ্ড পরিমাণে মনে হয় তেলটা গরম আছে, তার জন্য একটা চামচ নিয়েছি। পরে ভাবলাম না হালকা ঠান্ডা হয়ে গেছে, এটা হাতেই মাখানো যাবে। হাতে মাখানো হলে না বেশ ভালো করে মাখানো যায়, চামচে ঠিকভাবে হয় না। তো হাতে ভালো করে একটু প্রথমে তেল দিয়েছি, দেখছি না আরও একটু তেল লাগবে। তো দেখো ভালো করে তেলটা দিয়ে আমি এবারে মাখিয়ে নেব। তো এই তেলের মধ্যে আর একটু পরিমাণ একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, তো অল্প পরিমাণ নুন দেবো। নুন দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। দেখো ভালো করে হাত দিয়ে একটা একটা আমকে হাতে করে নিয়ে ভালো করে মশলাটা মাখাতে হবে, যাতে আমের মধ্যে মশলাটা বেশ ভালোভাবে মাখানো হয়ে যায়। তো দেখো আমি প্রায় প্রতিটা আম একটা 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 করে নিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাতে করে না বেশ আমের মধ্যে মশলাটা ঢুকবে। তো দেখো এখানে আমি একটা কাঁচের বয়াম নিয়েছি। তো কাঁচের বয়াম হলে না খুব ভালো হবে, প্লাস্টিকেতে না গন্ধ হয়ে যায়, ঠিক মতো সারা বছর থাকে না। তো কাঁচের বয়ামের মধ্যে প্রথমে ওই মশলা মাখানো আম তেলটা ভরে নেব, তারপরে তেল দেবো। তো মশলাটার সাথে যদি বেশি পরিমাণ তেল দিই তাহলে বয়ামের মধ্যে রাখতে না খুব অসুবিধা হবে। তো দেখো তার মধ্যেই আমি প্রথমে এটা দিয়ে দিলাম মশলা মাখানো আম তেলটা। তারপরে এবারে আমি আর যে বাকি তেলটা আছে তো এই তেলটা আমি দিয়ে দিলাম। তো এই তেলটা সারা বছর রেখে খেতে পারবে। তো মুড়ির সাথে, কখনো গরম গরম ভাতের সাথেও না এই তেলটা খেতে খুব ভালো লাগবে। তো দেখো আমার আম তেল একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং এই চ্যানেলে যদি আমার কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আমার আম তেলটা কেমন হয়েছে জানিও। বা।